এই সাইডের রাস্তাটা ধরে যদি আমরা যাই তো এটা সোজা চলে গেল বাংলাদেশের গ্রাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন না কটা বাড়ি দেখা যাচ্ছে টিনের সাদা সাদা, এই গ্রামটার পুরো ধার দিয়ে কিন্তু বাংলাদেশের বাড়ি দিয়ে ঘেরা। চার থেকে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে কিন্তু সে গ্রামের দেখা পাওয়া যাবে। বিভিন্ন বাইরে থেকে, অর্থাৎ আমাদের মূল ভূখণ্ড যেটা, সেখান থেকে কিন্তু মানুষগুলো আসে হাটে।
দাম ওই ক্ষীর মিষ্টি হচ্ছে আপনার কুড়ি টাকা, এটা দশ টাকা, এটা আট টাকা, এটা পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এই পদ্মা নদীর মাছ তারা এখানে কিন্তু বিক্রি করছে, লোকাল পদ্মা নদীর মাছ। মাছ শুটকি, শুটকি মাছ
পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা।
হাটের একদম কর্নারের দিকে একটা জায়গায় ভাই সেলুন নিয়ে বসেছে। তোমার কি পছন্দ?
আমার সিঙ্গাড়া।
সিঙ্গারা। তোমার?
আমার ডিমের চপ।
ডিমের চপ। বিএসএফরা যখন জিরো পয়েন্টে চলে গেছে তারপরে কিন্তু এই মানুষগুলো খুব খুশি তাদের এই হাটটা পেয়ে। চরেরই কাঁঠাল?
হ্যাঁ, চরেরই কাঁঠাল।
মানে আপনার বাড়ি চরেই?
হ্যাঁ, আমার বাড়ি চরে।
Good morning, good morning from Parashpur Char, সীমান্তের গ্রাম পরাশপুর চর। আপনারা অনেকেই আমার পরাশপুরের আগের ভিডিওটা দেখেছেন। তো সেই পরাশপুর চরের গ্রামে রিসেন্টলি একটা হাট শুরু হয়েছে, অর্থাৎ পরাশপুর গ্রামে শনিবারের হাট। সেই শনিবারের হাট আপনাদের কাছে ঘুরতে নিয়ে যাব এই সীমান্তের দুর্গম পরাশপুর চর। তো চলুন বন্ধুরা যাই সেই হাটে, দেখব কি বেচাকেনা হচ্ছে, তাদের জীবন জীবিকা সব কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। এই যে পেছনে দেখছেন এই দিগন্ত বিস্তৃত পথ পেরিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে সেই চর, পরাশপুর চর। তো চলুন এখান থেকে যাত্রা শুরু করি। দেখছেন এইখানটাই বিএসএফদের মাইলস্টোনে যে বিএসএফ লেখা আছে, আর আমরা ঠিক এই রাস্তাটা দিয়ে যাবো। এইভাবে আপনাদেরকে যেতে হবে এবং পায়ে হাঁটা এই পথে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে কিন্তু সে গ্রামের দেখা পাওয়া যাবে, তাই তো? এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে নাকি? হ্যাঁ। পুরো যখন বর্ষাকাল হয় তখন এই অঞ্চলগুলো কিন্তু জলের তলায় থাকে। অর্থাৎ আমি ঠিক যেখানে নেমে এসেছি, যে উঁচু থেকে নামলাম, পেছনে দেখছেন, ওইখান থেকে কিন্তু নৌকা ছাড়ে সেই গ্রাম পর্যন্ত। তো এখনও এখানে বাংলায় বর্ষা ঢোকেনি, এক পশলা বৃষ্টি হয়ে গেছে কদিন আগে। তো এই যে এইভাবে কোথাও কোথাও জল জমে আছে এই সাইডগুলোতে, এই রাস্তায় কিন্তু আমরা চলে যাব সেই চর, পরাশপুর চর। এই নদী থেকে উঠেই কিন্তু সামনে একটা ঘাট আছে, সেই ঘাটে কিন্তু পারাপারের জন্য পয়সা নাই, আমাদের ঘাটটা ডাক হয় এখানে। তো সেখানে দিয়ে এই যে সেই ঘাটে কিছু পয়সা দিয়ে পার হওয়ার জন্য গাড়ি প্রতি দশ টাকা নিচ্ছে। তারপরে এই গ্রামের উদ্দেশ্যে যাব। বন্ধুরা, এইরকমই ট্রাক্টরের ফালি যে রাস্তা, এই ফালির রাস্তাতে কিন্তু চরের মানুষ চলাফেরা করে। প্রত্যেকটা রাস্তার অবস্থা দেখুন যে কি অবস্থা। এইরকম জায়গায় যদি বৃষ্টির জল পড়ে তাহলে সেই জায়গাটা কতটা ভয়ানক রূপ নিতে পারে সেটা দেখুন এই এলাকার। এইভাবে কিন্তু ট্রাক্টররা চলাফেরা করে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে।
বন্ধুরা, পরশপুর সেই হাটে যাবার পথে এরকমই তাদের গ্রামের রাস্তা। আর এই রাস্তার বাম সাইডটা তো আমাদের ইন্ডিয়ার জমি, আপনারা জানেন যে এইদিকে সব ভারতবর্ষের গ্রাম। আমরা সেদিক থেকে আসলাম, আমরা এই সোজাটা দিয়ে নেমে আসলাম, পরশপুর চরে যাব, এই যে এই দিকটায় যাব। তো পরশপুর চরে যেতে গেলে এই যে এক ফালি রাস্তা, সেই রাস্তার পাশে ওই যে দূরে দেখতে পাচ্ছেন না কটা বাড়ি দেখা যাচ্ছে টিনের সাদা সাদা, এই গ্রামটার পুরো ধার দিয়ে কিন্তু বাংলাদেশের বাড়ি দিয়ে ঘেরা। অর্থাৎ ওই দিকটায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন গ্রাম আছে, মরারপাড়া আছে, এদিকে পানিকামড়া বলে একটা গ্রাম আছে, এরকম বিভিন্ন গ্রাম দিয়ে কিন্তু ঘেরা আছে। ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সাদা সবুজ টিন দিয়ে করা আছে, তো ওই পাড়াটা কিন্তু বাংলাদেশের পাড়া। তো পাশে বাংলাদেশ, এই পাশটাই বাংলাদেশ, আর এই পাশে আমাদের ভারতবর্ষের জমিতে ভারতবর্ষের গ্রাম পরাশপুরে যাব সেই শনিবারের হাটে। এইখান থেকে পরাশপুর গ্রামটা কিন্তু শুরু হলো। এই যে দেখছেন পুরো পরাশপুর গ্রাম এখান থেকে শুরু হলো। হাট বলে বসছে আপনাদের গ্রামে পরাশপুরে, কি বারে বসে গো?
শনিবারে মনে হয়।
কোন দিক দিয়ে যাবো হাটে?
এ দেখেন সোজা ফেললেন।
এই সোজাটা। ওরা এটাই হলো সেই পরাশপুর চরের গ্রাম, অর্থাৎ ঠিক এখান থেকে এই দিকটাই দেখছেন পুরো গ্রামটা কিন্তু শুরু হচ্ছে, এই পুরো গ্রাম অঞ্চলটা এখান থেকে। আর গ্রামের শুরুতেই যে শিবিরটা আছে, অর্থাৎ এই যে শিবির, আপনারা যারা আগে আমার পরশপুরের ভিডিও দেখেছেন, এই শিবিরে কিন্তু বন্যার সময় মানুষগুলোকে আশ্রয় দেওয়া হয়। তো এই শিবিরের পাশেই ফাঁকা এই খোলা জমিতে কিন্তু পরশপুরে শনিবারের হাট বসেছে, সপ্তাহে দুদিন হাট বসে। তো এই শনিবারের হাট আপনাদের কাছে দেখাবো যে এই চর অঞ্চলের মানুষের হাটে কি কি পাওয়া যায়। মানুষ হাটের পথে, বাড়ির মেয়ে ছেলে সবাই মিলে হাটের পথে মানুষ একদম পুরোপুরি। হাটে যাবেন নাকি? ভাই ওষুধ বিক্রি করছেন। হাটটা কি বারে কি বারে বসে গো?
হাট শনিবার আর মঙ্গলবার, টাইম তিনটে থেকে শুরু হয়।
তিনটে থেকে শুরু হয়। শনিবার আর মঙ্গলবারে এই দুটো দিন হাটটা বসে, আর বিকেল তিনটে থেকে শুরু হয়, মোটামুটি সন্ধ্যা পর্যন্ত চলে। তো আজকে যে হাটে এসেছি এটা কিন্তু শনিবারের হাট। যে দেখছেন এগুলো সব বিভিন্ন ধরনের সুরমা, সেন্ট, টুপি এইসব বিক্রি হচ্ছে। আতরের দোকান, আয়ুর্বেদিক বিভিন্ন ওষুধ এটা বিক্রি করছেন।
হুম, আয়ুর্বেদিক। হ্যাঁ, ঈদে যা লাগে সবই আছে।
ঈদ উপলক্ষে সামনে যেহেতু ঈদ আসছে, সেন্ট কিনবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি ওরা সব।
তাও সেন্ট দেখছে নাকি? এই পাশটায় হচ্ছে রকমারি কালারিং ফুড, যেগুলো তেলে ভাজার দোকান। এক সাইড দিয়ে ভাইয়ারা বসেছে, মাত্র দুটো দোকান আছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জিনিস তারা বিক্রি করছে, খোলা দই। তো চলুন দেখায় আপনাদেরকে।
দাম ওই ক্ষীর মিষ্টি হচ্ছে আপনার কুড়ি টাকা, এটা দশ টাকা, এটা আট টাকা, এটা পনেরো টাকা, এ পনেরো টাকা শ, সিঙ্গারা পাঁচ টাকা, ও সব পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচ টাকা।
হ্যাঁ, সব পাঁচ টাকা। জিলাপি দশ টাকা শ, একশো টাকা কিলো।
সবাই এখানে এসে ভাজেন?
না, বাড়িতে, বাড়ি তো এখানেই।
চরেই বাড়ি আপনার?
হ্যাঁ।
বলেন আপনার পালা আছে।
দুটো দোকান তারা বসিয়েছে। জিনিসগুলো আমাদের উপরে পাওয়া যায় না সাধারণত, এগুলো লতিকা বলে না, আর এরকম সিঙ্গাড়া তো দেখিনি আমি। লাল সিঙ্গাড়া দেখুন, ভেতরে কি আছে ওটার?
বুন্দিয়া সিঙ্গাড়া, বুন্দিয়া
বুদিয়া ভরা আছে, ঝাল না, এটা মিষ্টি সিঙ্গাড়া। কি দাম এগুলোর?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। এখানে ব্রেড তৈরি হচ্ছে, এগুলো সেই পেয়ারা দেখছেন, পেয়ারার দোকান।
কত? দশ দশ টাকা আম আছে।
পেয়ারা কত দাম ভাই?
পেয়ারা হলো ষাট টাকা কিলো, আম হলো পঞ্চাশ টাকা কিলো। আসেন দাদা দিদি বৌদিরা চলে গেল, ভালো ভালো হবে তো।
এটা হচ্ছে ষাট টাকা কিলো। খাবারের দোকানগুলো তারা এই সাইডটা রেখেছে এবং ওই দিকটায় সবজির পরে মাঝখানে কিন্তু কাঁচা মাছ, অর্থাৎ এই পদ্মা নদীর মাছ তারা এখানে কিন্তু বিক্রি করছে। চলুন সেই মাছগুলো দেখবো, এই লোকাল পদ্মা নদীর মাছ।
রুই দুশো একশো আশি,
কোনটা কত?
রুই মাছ একশো আশি টাকা, পাঙাশ একশো সত্তর টাকা।
সত্তর টাকা। এখানেও আছে বেশ বড় বড় রুই দেখছেন, এগুলো বাটা। আর মাছের এখন ডিম পাওয়া যাচ্ছে, তাই তো? ডিম হয় এখন বর্ষাকালে না?
হ্যাঁ, ডিম হয়।
মাছের ডিম হয়। দেখছেন এই মাছগুলো কোথা থেকে আসে মাছগুলো অ্যাকচুয়ালি? আরও এই দিকটায় যাব যেখানে মাছের শুটকি বিক্রি হচ্ছে, অর্থাৎ চিংড়ি, বিভিন্ন ছোট ছোট মাছ, সেই মাছগুলো শুটকি কিন্তু তারা এখানে বিক্রি করছে। অর্থাৎ এখানে সব কিছুই টুকরো টুকরো ভাবে যে মানুষগুলো এখানে নেয়। কি বিক্রি হচ্ছে এখানে কাকা? মাছ, শুটকি, শুটকি মাছ।
এটা পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা। এটা চল্লিশ টাকা।
তোমার বাড়ি কি ওই পারে নাকি?
ওই বারে সাহেবনগর।
সাহেবনগর। এই ভাইটা সাহেবনগর থেকে ব্যবসা করতে এসছে, বুঝলেন? মাইকিং গাড়িগুলোতে করে তারা আসে আর এখানে ব্যবসা করে, আবার সন্ধ্যার মধ্যে তারা কিন্তু বাড়ি ফেরত যাবে। বন্ধুরা, হাটের একদম কর্নারের দিকে একটা জায়গায় ভাই সেলুন নিয়ে বসেছে, তো চলুন ওটা দেখে আসি চুল কাটা। ভাই বাড়িতে চড়ে নাকি না ওই পারে?
ওই পার।
ও, এখানে এই দুদিন আসেন সপ্তাহে।
হুম,
এখানে চুল কাটতে কত করে নেন কাকা
তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
বলেন? বড় বড়দের কত? চুল কাটতে ষাট টাকা, চুল দাড়ি ষাট টাকা।
চুল দাড়ি
আচ্ছা, আর শুধু দাড়ি কাটলে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
যাক, এখানে রেটটা শুনলেন যে চুল কাটলে শুধু চল্লিশ টাকা আর চুল দাড়ি একসঙ্গে হলে ষাট টাকা, এই চর অঞ্চলের রেট এটা। এইভাবে ভ্রাম্যমাণ দোকান কিন্তু চলে আসে ওই পার থেকে, অর্থাৎ আমাদের মেন যে ভূখণ্ড থেকে, পদ্মা নদীর ওই পার থেকে এই ভ্রাম্যমাণ দোকানগুলো এসে এই চর অঞ্চলে তারা বসে। বাচ্চা বাচ্চা ছেলেপিলে দেখুন হাটে ওদের যেন উৎসব লেগে গেছে। হাটে ওরা কিন্তু কিছু কিনবে না, কিন্তু হাটে ওরা ঘুরে বেড়াচ্ছে, ওদের এক ধরনের উৎসব যেন বসে গেছে এই চরের বুকে, এক টুকরো চরের বুকে। দেখুন ওরা ঘুরে বেড়াচ্ছে শুধু। তোমরা হাটে কি করো, ঘুরে বেড়াও না কি করো?
ঘুরে বেড়াই, কিছু খাই, ঘুরে বেড়াই, আবার কিছু খাই, হাঁটো করি।
ঘুরে বেড়াও। হ্যাঁ, তাই কি খেতে ভালো লাগে হাটে?
হাতে সব কিছুই খেতে ভালো লাগে।
সব সব রকমেরই ব্যবস্থা আছে। চপ, সিঙ্গারা।
সিঙ্গারা।
তোমার কি পছন্দ হাটে?
আমার হাতে ডিমের চপ।
ডিমের চপ। তোমার কি পছন্দ?
আমার সিঙ্গারা।
সিঙ্গারা। তোমার?
আমার ডিমের চপ।
ডিমের চপ। বুঝছেন এদের পছন্দ। এই খাবারগুলো কিন্তু এরা আগে পেতো না, যখন বিএসএফ এই গ্রামের প্রথমের দিকে ছিল। এখন তারা খুব খুশি এই হাটটা পেয়ে। একজন ভাই তিনি সদ্য এইমাত্র আসলেন হাটে পোশাক নিয়ে, অর্থাৎ পাঞ্জাবি থেকে শুরু করে, যেহেতু সামনে ঈদ আসছে তো পাঞ্জাবির সম্ভার নিয়ে এসছেন। এছাড়া অনেক রকম ছোট বড় পোশাক নিয়ে, বাচ্চাদের পোশাক, বড়দের পোশাক নিয়ে তিনি এই মুহূর্তে কিন্তু হাটে আসলেন। এখনই আসলেন নাকি আপনি?
হ্যাঁ স্যার, এই মুহূর্তে ঢুকছি।
এই মুহূর্তে ঢুকলেন। এই যে পোশাক, আপনাকে উপরে বাড়ি, চরেই বাড়ি, চটিও রেখেছেন বাচ্চাদের, বড়দের সবকিছু নিয়ে।
না না, আমার এখানেই বাড়ি।
এক সপ্তাহ আছে ঈদের, তো সেই উপলক্ষে তিনি সব কিছু নিয়ে এসছেন। এই বেচা কেনা করে তিনিও খুশি। মানুষ কিনছে দেখুন। কিনবেন নাকি আপনারা?
না না, আমরা দেখছি।
মাংস, মুরগির মাংসও কিন্তু এই হাটে তিনি বিক্রি করছেন ওপর থেকে এসে। এই যে দেখছেন এই কর্নারটাই কিন্তু চিকেন বিক্রি হয়। অর্থাৎ অল্প স্বল্প করে হলেও তিনি সব কিছু কিন্তু রাখার চেষ্টা করছেন এই হাটে। দেখতে পাচ্ছেন দুশো কুড়ি। মোটামুটি কতগুলো মুরগি সেল হয় হাটে? দশটা করে হয়। দশটা। এটা কিন্তু নিত্য প্রয়োজনীয় সবকিছু, তেল, নুন, হলুদ, মরিচ, তারও একটা দোকান কিন্তু বসেছে রান্নার প্রয়োজনীয়। এই যে এই পাশটায় দেখুন ভাইটা বসেছে, এই যে এইদিকে মুদিখানা মোটামুটি সবকিছুই থাকে।
হ্যাঁ, সব কিছু সব কিছু থাকে।
হ্যাঁ, বেগি কিনে একটা চরম পর্যায়ে চলছে একদম বিকেল বেলা, এখন পড়ন্ত বিকেল, হাট পুরো জমে উঠেছে। যে মানুষগুলো এখানে আম বাছছেন এই ভাইটা, আম বেছে বেছে তিনি কিনছেন। এই যে দেখছেন। কাকার বাড়ি কি চলে নাকি?
হ্যাঁ,
এই হাট হয়ে তো খুব খুশি নাকি আপনারা?
তো খুশি তো, বাড়ি কাছে হাট পাশি খুশি হবো না?
হ্যাঁ, আগে ছিল না এই জিনিসটা।
এই জিনিসটা ছিল না।
কি কিনলেন কাকা?
কি আর কিনবো, সবজি, আলু পটল, এই মরিচ, সবজি এক কথা।
বর্ষাকালে বন্ধ থাকে?
মনে থাকে না, উপায় নাই। হয়তো নৌকা এতে এতে আসতে পারলে ভালো, না হবে বন্ধ হয়ে গেল।
আচ্ছা, এই যে হাটটা বসে এই জায়গাটায় কিন্তু মাঝে মাঝে হয়তো পানি চলে আসে, তখন হাটটা কিন্তু বন্ধ হয়ে যায় বা মানুষগুলো আসতে কষ্ট হয়। তারা নৌকাতে করে মালপত্র নিয়ে তাদের পরিবহন খরচটাও বাড়ে, আবার হাটের দ্রব্যমূল্যের দামও বৃদ্ধি পায়।
হ্যাঁ, তাহলে
তো সেই কারণে অনেক সময় হাটটা কিন্তু কন্টিনিউ হয় না বর্ষাকালে।
তাহলে আমার সরকাররা যদি
এই এই পাশটা দিয়ে এই পাশটা দিয়ে কিন্তু এই দিকটায় সবজির দোকান বসেছে, ঠিক দুই পাশে মাঝখান রাস্তা দিয়ে ডানে বাঁয়ে এই দিকটাতেও কিন্তু তারা সবজির পসরা সাজিয়ে বসেছেন। বিভিন্ন বাইরে থেকে, অর্থাৎ আমাদের মূল ভূখণ্ড যেটা, সেখান থেকে কিন্তু মানুষগুলো আসে হাটে এই গ্রামের মানুষের জন্য সেইভাবে বসেছে। এবং আলু, পটল, ভেন্ডি সব কিছু বিক্রি করছে সুন্দরভাবে। চলুন দেখবো। বাজার করলেন নাকি?
গরিব চাহে চিনতে খায়।
আচ্ছা আচ্ছা। আপনাদের বাড়ি কি পরশপুরি না ওপরে ওদিক থেকে আসেন?
আমাদের বাড়ি পোপার চলে।
উপরে চলে পরশপুরে?
হ্যাঁ, এপারে এপারে পোপার পারাসপুর।
আচ্ছা আচ্ছা। হাটটা তো আগে বসতো না, বিএসএফ
না না, এর আগে একবার বসেছিল, বিএসএফ এর প্রবলেমে ধরেন বাধা ভিন্ন হয়ে বন্ধ হয়ে গেছিল।
বিএসএফ চলে যাওয়ার পরে আপনাদের এখন হাট।
হ্যাঁ, শান্তিমূলক এখন হাট হচ্ছে।
সিজনাল ফ্রুটস আম বিক্রি হচ্ছে।
আম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। কি আম এগুলো?
হিমসাগর।
হিমসাগর মানে সাইদুল্লাহ যেটা বলে ওটা হিমসাগর নাকি? অনেকে কিন্তু বাইরে থেকেও আসেন এখানে ব্যবসা করতে, আর কিছু চরের মানুষ থাকে তারা কিন্তু এখানে ছোট করে তারা এরকম পয়সা নিয়ে বসে এবং বেচা কেনাটা করে এইভাবে। মানে বিএসএফরা যখন জিরো পয়েন্টে চলে গেছে তারপরে কিন্তু এই মানুষগুলো খুব খুশি তাদের এই হাটটা পেয়ে। চরেরই কাঁঠাল, মানে আপনার বাড়ি চরেই?
হ্যাঁ, চরেরই কাঁঠাল। হ্যাঁ, আমার বাড়ি চরে।
এই যে দেখছেন গাছের পিওর একদম কাচ্চি লেবু। দেখুন, আপনার বাড়ি কি চরে না উপর থেকে আসছেন?
না, গৌরীপুর।
হ্যাঁ, গৌরীপুর, মানে আমাদের মেন ভূখণ্ড উপর থেকে আসছেন, নদীর উপর থেকে।
গৌরীপুর, গৌরীপুর।
পান বিক্রি করছে ভাই দেখুন। দুদিনই আসেন নাকি সপ্তাহে? হ্যাঁ, দুদিন আসে। আসলে মানুষের হাটটা এমন একটা বিষয় যে মানুষের খুশির বাঁধ ভেঙেছে হাটে। অ্যাকচুয়ালি তাদের একটা তো লিমিটেশন ছিল, যখন বিএসএফরা জিরো পয়েন্টে যায়নি তার আগে কিন্তু তাদের অনেক রেস্ট্রিকশন ছিল, অনেক কিছু তারা নিয়ে আসতে পারতো না, বিক্রি কিনি করতে পারতো না। তো এখন যেহেতু চলে গেছে বিএসএফরা, তো তার ফলে সেই মানুষগুলো যথেষ্ট পরিমাণে যার যা ইচ্ছা নিয়ে এসে সেখানে বিক্রি হচ্ছে এবং মানুষগুলো একটা সুবিধা হয়েছে হাটটা হওয়ার পরে। তো এই ছিল সীমান্তের গ্রাম পরাশপুরের শনিবারের হাট। তো এইরকমই দেখলেন হাটের দৃশ্যটা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।